এটা সেট বা পিস যেটা আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, ছয়শো টাকা পিস পড়বে।
সিল্ক কাতান মাত্র তিনশো। দোকানে এগুলো তিন হাজার টাকা দাম, আমাদের এখানে মাত্র তিনশো টাকা।
কত করে এটা?
এস এস তেলের বোতল ছোটটা তিনশো, বড়টা সাড়ে তিনশো।
দর্শক, আপনারা এখানে কিন্তু কিছু জুয়েলারি বক্স দেখতে পাচ্ছেন। এই বক্সগুলোর হচ্ছে বড় সাইজটার দাম হচ্ছে আড়াইশো টাকা।
এই যে একদম দুই হাজার কাছে ফিলার বাস বা ক্যান্ডেল স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, পরের কিছু দেখি।
এটাও ফিলার বাস বা ক্যান্ডেল স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
কাছের একদম দুই হাজার। এটা কত? এটা ওয়েট আছে কিছু না হলে পাঁচ কেজি ওয়েট আছে এটার। এটা একদম পড়বে তিন হাজার টাকা ক্যান্ডেল স্ট্যান্ড,
আচ্ছা
একশো টাকা একদম। ক্যান্ডেল স্ট্যান্ড ফুল বডি আছে মেটাল এটা, আর এই এটা মেটাল, এটা আছে কাঁচ। এটা পড়বে একদম পঁচিশশো টাকা।
আচ্ছা,
কোনটা আপনার? পঁচিশশো একদম, আড়াই লিটার একই রাখ।
কত করে এটা?
এস এস তেলের বোতল ছোটটা তিনশো, বড়টা সাড়ে তিনশো, পনেরোশো টাকা সিরামিক্সের।
বিগ সাইজ সব থেকে বড় মার্কেটে একটাই মাল আছে, এটা একদম পড়বে চার হাজার টাকা। তিন লেয়ারের ভিতরে ছোট সাইজ এটা, এটা পড়বে একদম তিন হাজার টাকা।
আচ্ছা,
ল্যাম্প একদম পড়বে পনেরোশো করে, যেটা ভালো লাগে না।
আপনার বাম হাত ওইটা ফোন।
নিচে নিচে উপরে দু জায়গায় আলো হবে এটা।
আচ্ছা, আপনার বাম বাম হাতেরটা কত?
আমাদের আছে খিলি খিলির অরিজিনাল আছে, এটা পরে পনেরোশো একদম। এর ভিতরে আরো মাল আছে। এটা হচ্ছে নিচে কাঠের স্ট্যান্ড, কাঠের স্ট্যান্ডের রেট বেশি হয়। আর যেটা আছে স্টিলের, ওটা আছে দুদিন পর জং ধরে নষ্ট হয়ে যায়। কাঠের স্ট্যান্ডের এটা আছে নষ্ট হবে না, এটা পড়বে একদম পড়বে তিন হাজার টাকা, সাড়ে তিন লিটার।
আর এগুলার?
এটা টু পয়েন্ট সিক্স, এটা পড়বে একদম বাইশশো টাকা।
আচ্ছা,
ফুল বডি মেটাল, অনেক জোরে অ্যালার্ম হবে, এটা হবে একদম পাঁচশো টাকা,
বাম হাতেরটা কত? একই একই দাম।
সেম প্রাইস। হ্যাঁ, মেটাল ফুল বডি মেটাল, অনেক অ্যালার্ম হবে। অরিজিনাল চাইনা মিনি কুকার একদম এক হাজার টাকা।
আচ্ছা, ওটা কি পুরো সেট?
সেট, এটা সেট বা পিস যেটা আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, ছয়শো টাকা পিস পড়বে এটা ক্যান্ডেল স্ট্যান্ড।
মোমবাতি, এটা ক্যান্ডেল স্ট্যান্ড মোমবাতি।
এটা রেট আছে অনেক, মার্কেট রেট আছে তিন হাজার টাকা। আমাদের
দর্শক, আপনারা এখানে কিন্তু কিছু জুয়েলারি বক্স দেখতে পাচ্ছেন। এই বক্সগুলোর হচ্ছে বড় সাইজটার দাম হচ্ছে আড়াইশো টাকা। আর ছোট সাইজ যদি আপনাদেরকে একটা দেখাই, এই সাইজগুলো হচ্ছে আপনার দুইশো টাকা দাম। হ্যাঁ, আপনারা কিন্তু এই যে গহনার জন্য আপনারা কিন্তু চাইলে এই যে হলিডে মার্কেটে এসে কিন্তু নিতে পারবেন। আপনাদের ভিতরটা যদি একটু দেখাই, সেটা হচ্ছে যে এই এই বর্তমান অবস্থা। এটা হচ্ছে ছোট সাইজ, এটার দাম হচ্ছে আপনার দুইশো টাকা। এটা আপনার হচ্ছে চুড়ির জন্য। আর বড় সাইজের যে বক্সটা দেখাচ্ছিলাম, যে তার ভিতরটা হচ্ছে এই, এটা এর ভিতরে কিন্তু সব ধরনের গহনা রাখা সম্ভব। আর বেসিক্যালি এটার মধ্যে হচ্ছে এটা, ও এটা হচ্ছে মানে এর মধ্যে ভাগ করে করে গহনার জিনিসগুলো রাখতে পারবেন, মানে এভাবে করে। তো এটা হচ্ছে বক্সের ভিতরের যে পোর্শনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ছোট বক্সটা এর আগে দেখাইলাম ভিতর এবং বাইরে। এটা হচ্ছে দুইশো টাকা, এটা চুড়ির জন্য। আর এখানে সুন্দর সুন্দর কিন্তু ভ্যানিটি ব্যাগও আপনারা পাবেন মাত্র আড়াইশো টাকা দাম। এখানে এটা আছে। তারপরে হচ্ছে আপনার এই ধরনের যে ব্যাগগুলো আছে এগুলোর দাম হচ্ছে আড়াইশো, ও সরি এটার দাম হচ্ছে দুইশো টাকা, মাত্র দুইশো। এই হ্যান্ডেলওয়ালা যেগুলো আছে এগুলোর দাম হচ্ছে আপনার আড়াইশো টাকা। এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কালারের ব্যাগ কিন্তু আপনারা পাবেন মাত্র দুইশো টাকার মধ্যে। এই যে সুন্দর সুন্দর ব্যাগগুলো আপুদের জন্য। এখানে কিন্তু অনেক ধরনের ব্যাগ আছে, আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন এখান থেকে।
তিনশো করে লোন,
দেখেন এটা কত?
এটা তিনশো টাকা মামা। খালি শাড়িগুলো লোন দুইশো তিনশো, শাড়ি লোন দুইশো তিনশো, এগুলো অ্যাপ্লিকের কাজ করা। খালি শাড়িগুলো লোন দুইশো তিনশো দুইশো তিনশো লোন মামা, ভালো ভালো শাড়ি আছে মামা, দেখেন মাত্র দুইশো তিনশো করে লোন মামা, মাত্র দুইশো তিনশো করে। এগুলো তিনশো টাকা মামা।
তিনশো।
হ্যাঁ মামা এগুলো তিনশো লন মামা, শাড়িগুলো লন দুইশো তিনশো টাকা লন। এই যে মামা তিনশো টাকা করে, তিনশো টাকা। হ্যাঁ এগুলো তিনশো। এগুলো মামা একটা দোকানে শাড়ি দুই হাজার তিন হাজার টাকা দাম, আমাদের এখানে মাত্র তিনশো টাকা। লন মামা, ভালো ভালো শাড়ি আছে এখানে দেখেন মামা, দামি দামি শাড়িগুলো কমে লন মামা, খালি দামি দামি শাড়িগুলো কমে লন। এটা মামা, এটা মামা ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ এই মালটা মাত্র তিনশো টাকা, ইন্ডিয়ান হেনা শাড়ি মাত্র তিনশো টাকা লন, মাত্র তিনশো টাকা লন, শাড়িগুলো লন মাত্র তিনশো টাকা লন। দেখেন মামা মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, কোনো ছেঁড়া ফাড়া নাই মামা, ফ্রেশ মামা। এই যে এগুলো ইন্ডিয়ান হেনা শাড়ি, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে, দেখলেই পছন্দ হবে মামা। একটু ময়লা দাগ থাকে মামা, এগুলো তো মনে করেন দোকানে মাল বুঝেন নাই, ছেঁড়া নাই, এগুলো নিবেন একটু ওয়াশ করে পরবেন, কথা বলছেন না, এগুলো ওয়াশ করে পরবেন, দেখবেন ময়লা। খালি দুইশো তিনশো শাড়ি লন, দুইশো তিনশো শাড়ি লন, দুইশো তিনশো। এই যে মামা দুইশো টাকা, এটা টাঙ্গাইল সুতি মামা, মাত্র দুইশো টাকা। এই যে টাঙ্গাইল সুতি, এটার মধ্যে আরো কালার আছে, এই যে দেখেন, এই একটা কালার আছে, এই যে মামা দেখেন, এগুলো মাত্র দুইশো করে। এই যে লন টাঙ্গাইল সুতি মাত্র দুইশো করে, মাত্র দুইশো টাকা লন, টাঙ্গাইল সুতি মাত্র দুইশো টাকা লন। খালি শাড়িগুলো লন দুইশো তিনশো। এই যে মামা এটা কাতান শাড়ি মামা, মাত্র তিনশো টাকা। এই যে দেখেন তিনশো টাকা মা, এগুলো তিনশো, ভাইরাল শাড়ি মামা এগুলা, আপনি যে জায়গায় যেখানে এই দামে পাইবেন না মামা, মাত্র তিনশো দুইশো শাড়ি লন দুইশো তিনশো। মামা এটা বারো হাত মামা, এটা তিনশো টাকা মামা। এটা ইন্ডিয়ান কোটা শাড়ি মামা, এই যে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা একদম মামা, এগুলো দামাদামি নেই। ভালো জিনিস নেবেন মামা, কোথাও কম পাবেন না। এই যে মামা তিনশো টাকা ইন্ডিয়ান হেনা শাড়ি, এটা ব্লাউজ পিস সহ আছে। এই যে মামা দেখেন ব্লাউজ পিস সহ আছে এটা, এই যে তিনশো টাকা। এগুলো মাল কি মামা পাবেন কোথাও? হলে মামা আপনাকে দিব মামা, এতটুকু বিশ্বাস রাখেন। মাত্র দুইশো তিনশো শাড়ি লন, দুইশো তিনশো শাড়ি লন, দুই, এটা দুইশো টাকা মামা। খালি শাড়ি লন দুইশো তিনশো শাড়ি লন দুইশো তিনশো, খালি তিনশো করে লন, তিনশো করে লন, তিনশো করে লন। এই যে মামা মাত্র তিনশো টাকা, এই যে মাত্র তিনশো টাকা সিল্ক কাতান, মাত্র তিনশো। দোকানে এগুলো তিন হাজার টাকা দাম মামা, আমাদের এখানে মাত্র তিনশো টাকা। এই একটা কোটা শাড়ি আছে দেখেন, অ্যাপ্লিক কোটা, এগুলা এগুলো দোকানে যাবেন চার হাজার পাঁচ হাজার টাকা, আমাদের এখানে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো। এই যে দেখেন কোটার উপরে পুরোটা কাজ করা, এগুলো কিন্তু আলাদা এমব্রয়ডারি কাজ করা মামা, দেখছেন এগুলো কোনো প্রিন্ট না। মাত্র তিনশো টাকা লোন, মাত্র তিনশো টাকা লোন, মাত্র তিনশো টাকা লোন। খালি শাড়িগুলো লোন মাত্র তিনশো, মাত্র তিনশো, মাত্র তিনশো। এই যে মামা মাত্র তিনশো টাকা, এই যে মামা মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। চলে আসেন মতিঝিল আইডিয়ালে চলে আসেন, অ্যাভেলেবেল পাবেন মাত্র তিনশো টাকায়, দুইশো তিনশো টাকায়। দামি দামি শাড়িগুলো লোন মাত্র তিনশো টাকায় লোন, তিনশো টাকায় লোন। কোনো ছেঁড়া ফাড়া নেই, এভাবে খুলে দেখেন মামা, ফ্রেশ শাড়ি।